আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, সুখবর সুখবর সুখবর। ভিডিওর প্রথমেই সকলকে অনুরোধ করব বর্তমান আমিরের জন্য একটি ধন্যবাদ লিখবেন। বর্তমান আমিরের জন্য ভালো লাগা ভালোবাসা কয়েক হাজার গুণ বেড়ে গেল এই সিদ্ধান্তটি জানার পরে। আমার খুব কাছের একজন ব্যক্তি দুইবার ফ্লাইটের টিকিটের যে শিডিউল ছিল বা টাইম ছিল এটি পরিবর্তন করেছে। কেন করেছে তা আপনি নিশ্চয়ই জানেন, কারণ বায়োমেট্রিকের যে নির্ধারিত টাইম ছিল এই টাইমের মধ্যে দেশে যাওয়া আবার পুনরায় কুয়েতে ফিরে আসা একটি জটিলতা তৈরি হয়েছিল। আসতে পারবো কিনা, যেতে পারবো কিনা, অনেক অনেক সমস্যা। যেহেতু আমরা কোভিড-19 বা করোনাকালীন সময় একটি সংকট দেখেছি, যেটি কুয়েতে সকাল দুপুর তিন বেলা করে সিদ্ধান্ত পরিবর্তন হয়েছিল। আবারও সকলকে বলবো ভিডিওটি প্রচার করে দিন, যাতে করে দেশে থাকা সে সকল বাংলাদেশি ভাই ও বোন এই তথ্যটি জানতে পারে এবং ঘুম যেতে পারে। যাদের ঘুম আসছে না টেনশনে বায়োমেট্রিক ছাড়া কুয়েতে প্রবেশ করতে পারবো কিনা, এবং যেই প্রবাসী ভাই ও বোন দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছেন অথচ ফিঙ্গারপ্রিন্ট করতে পারছেন না, দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছেন, শিডিউল পাচ্ছেন না, নানাভাবে চেষ্টা করেও হচ্ছে না, আবার আমাদের বহু প্রবাসী ভাই ও বোনের মোবাইলেও সাপোর্ট করছে না। আশা করি সকল বাংলাদেশি এবং সকল জাতীয়তার প্রবাসীর জন্য নিঃসন্দেহে একটি অনেক বড় সুখবর। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সময়সীমা বাড়ানো হয়েছে। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত। কুয়েতি নাগরিকদের জন্য সর্বশেষ তারিখ নির্ধারণ করা হয়েছে 30শে সেপ্টেম্বর 2024। বিভিন্ন জাতীয়তার প্রবাসীদের জন্য নির্ধারণ করা হয়েছে 30শে ডিসেম্বর 2024। লং টাইম, চিল হবে, ড্যান্স হবে, ফুর্তি হবে, আনন্দ হবে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কোনো টেনশন হবে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ফাহাদ আল ইউসুফ আল সাবা এর নির্দেশনার ভিত্তিতে কুয়েতি নাগরিক এবং বিভিন্ন জাতীয়তার প্রবাসীদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সহজ করার জন্য বা তাদের সকলকে নির্ধারিত সময় পরিবর্তন করে দীর্ঘমেয়াদী সময় দেওয়া হয়েছে, যাতে করে কোনো ধরনের ঝামেলা ছাড়া খুব স্বাভাবিক প্রক্রিয়ায় তারা এটি সম্পূর্ণ করতে পারে। বায়োমেট্রিক আঙ্গুলের ছাপ নেওয়ার সময়সীমা নাগরিকদের জন্য এবং প্রবাসীদের জন্য আলাদা আলাদা ডেট শিডিউল নির্ধারণ করা হয়েছে। কেন এত বেশি সময় দেওয়া হয়েছে? যার কারণ যারা দেশে রয়েছে তারা আবার কুয়েতে ফিরে আসবে এবং বায়োমেট্রিক সম্পন্ন করতে পারবে। আপনারা অবগত রয়েছেন যে এই মাসে যদি একজন প্রবাসী দেশে যায়, সেক্ষেত্রে সে যদি 6 মাস পর ফিরে আসে, তার ফিরে আসার ডেট হচ্ছে নভেম্বর বা এ মাসের শেষের দিকে গেলে ডিসেম্বর। তো সেই হিসেব অনুযায়ী এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। নিঃসন্দেহে নীতি নির্ধারকদের জন্য আমাদের শুভকামনা। এই ধরনের দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিঃসন্দেহে বহু প্রবাসীর জন্য ভালো কিছু বয়ে আনবে। তারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দীর্ঘ জটিলতায় ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল জাতীয়তার প্রবাসী এবং নাগরিকদেরকে মেটা প্ল্যাটফর্ম এবং সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট বুক নিয়ে এই কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করেছে। এখানে দু একটা ব্যাপার যুক্ত না করলেই নয়। আপনারা দেখেছেন যে বায়োমেট্রিক করতে হবে বা বায়োমেট্রিকের নির্ধারিত একটা সময় বেঁধে দেওয়া হয়েছে, আর যে কারণে প্রবাসী এবং নাগরিকরা বায়োমেট্রিক কেন্দ্রে গিয়ে ভিড় করেছিল, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে আবারও প্রবাসী এবং নাগরিকদেরকে স্মরণ করিয়ে দিয়েছে নির্ধারিত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং নিয়ে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য। কেউ যেন বুকিং ছাড়া কোনো কেন্দ্রে গিয়ে কোন ধরনের চাপ, ঝামেলা বা বিশৃঙ্খলা সৃষ্টি না করে। নাগরিক এবং প্রবাসীদেরকে কুয়েতের আইন মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে।